আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে এই মুহূর্তে যে ফোনটি দেখতে পাচ্ছেন nokia, এই ফোনটির সমস্যা হচ্ছে ফোনটির সবগুলা বাটনই কাজ করে, কিন্তু এটার যে ডায়াল বাটনটি রয়েছে আমি প্রেস করছি কিন্তু কাজ করছে না। তো আমরা যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ নতুন শিখছি এবং যারা আগে থেকে কাজ করছি তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। আমরা যারা Keypad লাইন মিসিং হলে সহজে সমাধান করতে পারি না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো মোবাইলের Keypad লাইন মিসিং হলে আইসিতে কোনো প্রকার কাজ করা ছাড়া কিভাবে সহজেই আমরা সমাধান করতে পারি। তো এই ফোনটির সমস্যা সমাধানের জন্য আমাদের ফোনটি অবশ্যই সাবধানতার সহিত খুলে নিতে হবে। ফোনটি খোলার পর আমাদের যে কিপ্যাডের অংশের যে পাতাটা রয়েছে এটাও আমরা খুলে নিব। খোলার পর আমরা প্রথমেই যেটা দেখে নিলাম আমাদের কিপ্যাডে কোনো প্রকার ময়লা আছে কিনা, কিন্তু আমরা তেমনটা দেখতে পাই না। আমাদের কিপ্যাডের লাইনগুলো প্রত্যেকটা কিপ্যাডই মোটামুটি ফ্রেশ আছে। তো আমরা আমাদের মাল্টিমিটারের মাধ্যমে আমাদের লাইনগুলো মেপে দেখব। লাইনগুলো মাপার জন্য আমরা আমাদের মিটারটি কুল টেস্টে রাখলাম। রাখার পর আমাদের মিটারের যে পজিটিভ কেবলটি ওইটা গ্রাউন্ডে কমন রেখে আমাদের নেগেটিভ কেবলটি দিয়ে আমাদের যে বাটনটি কাজ করছে না ওইটার যে মাঝখানের বৃত্তটি ওইটাতে স্পর্শ করলাম। দেখতেছি আমাদের মিটারে কোনো প্রকার মান শো করছে না, কিন্তু সাইডের যে অংশটি আছে ওইটাতে কিন্তু মান পাচ্ছি। এভাবে আমরা প্রত্যেকটা কিপ্যাডে কিন্তু এই যে এগুলাতে দুই পাশে মান পাচ্ছি, মাঝখানেও মান পাচ্ছি, সাইডেও মান পাচ্ছি, কিন্তু আমাদের যে ডায়াল কিপ্যাডটা ছিল এটার মাঝখানে মান পাচ্ছি না। তার মানে আমাদের মাঝখানের অংশের যে লাইনটা ওইটা মিসিং রয়েছে। তো এই যে সমস্যাটি, লাইন মিসিং সমস্যা, এটি সহজে কীভাবে সমাধান করতে পারবেন বা করা যায় আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই সমস্যাটি সমাধানের জন্য আমাদের ফোনটি চালু করে নিতে হবে। তার জন্য আমরা ব্যাটারি লাগিয়ে টুইজারের মাধ্যমে লাইন দুটোকে একসাথে ধরে শর্ট করে ফোনটি চালু করে নিচ্ছি। চালু করার পর আমরা দেখব কিভাবে লাইন মিসিং হলে সহজেই লাইন খুঁজে বের করে সমাধান করতে হয়। তো ফোনটি চালু হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর এখানে লাইন মিসিং সমস্যাটা বা লাইনটা খোঁজার জন্য আপনাকে যেটা করতে হবে, আমরা ডায়াল বাটনের মাঝখানেরটার মধ্যে আমরা মান পাইনি, কিন্তু সাইডের যে অংশটা ছিল ওইটাতে কিন্তু মান পাইছি। সেক্ষেত্রে আমাদের করণীয় হবে ডায়াল বাটনের যে সাইডের অংশটা আছে, এখানে খেয়াল করেন, এখানে এই কিপ্যাডগুলো কাজ করছে টুইজার স্পর্শ করার পর, কিন্তু ডায়ালটা কিন্তু কাজ করছে না। তো এখন আমাদের করণীয় হচ্ছে, যেহেতু আমরা মাঝখানে মান পাই নাই কিন্তু সাইডে মান পাইছি, তো আমাদের করণীয় হচ্ছে সাইডের সাথে অন্যান্য কিপ্যাডগুলার মাঝখানেরটা স্পর্শ করব। আমাদের টুইজারের দুইটা অংশের একটা অংশ রাখবো ডায়ালের সাইডের মধ্যে, আরেকটা অন্য কিপ্যাডের মাঝখানে স্পর্শ করব। দেখেন এটাতে স্পর্শ করার পর হ্যাশ কাজ করছে, কিন্তু আমাদের যে ডায়াল বাটনটা, আমাদের এই বাটনটাতে ক্লিক করলে dial বাটন কাজ করার কথা, কিন্তু ওইটা কাজ করছে না, তার মানে এটা সঠিক নয়। আমরা আবার অন্য কিপ্যাডের মাধ্যমে বা অন্য কিপ্যাডে স্পর্শ করে দেখব। এটাতে 9 কাজ করছে, তার মানে এটাও সঠিক নয়। আমরা আবারও অন্য আরেকটা কিপ্যাডে স্পর্শ করব। এটার সাইড, ডায়াল বাটনের সাইডের সাথে অন্যান্য কিপ্যাডের মাঝখানেরগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যখন উপরের যে বাটনটাতে স্পর্শ করলাম, আমাদের কিন্তু ডায়াল বাটনের যে কাজটা, হ্যাঁ, ডায়াল নাম্বারগুলো শো করা, ওই বাটনটা কিন্তু কাজ করছে। আমি আবারও দেখাচ্ছি। এখানে দুইবার ক্লিক করা হয়েছে বা দুইবার চাপ লেগেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ডায়াল বাটনের সাথে উপরের যে কিপ্যাডের মাঝখানের বৃত্তটাতে স্পর্শ করলে এখানে দেখতে পাচ্ছি এটাতে 3 কাজ করছে। আমরা আবারও ট্রাই করব নিচের এই পাশেরটা। এখানেও স্পর্শ করার পর দেখতে পাচ্ছেন আমাদের ডায়াল বাটনটা কাজ করছে। আমি আবারও দেখানোর চেষ্টা করছি। এই যে ডায়ালের সাইডেরটার সাথে ওইটার মাঝখানেরটা কাজ করছে। তার মানে এখন আমাদের সমস্যাটি কিন্তু সমাধান খুঁজে পেলাম। আমাদের সমস্যাটি সমাধান হবে এটার মাঝখান থেকে এখানে ডায়ালের মাঝখানে একটা জাম্পার করে দিলে কিন্তু আমাদের যে সমস্যাটি লাইন মিসিং ওইটার কিন্তু সমাধান হয়ে যাবে। আর এভাবে কাজ করলে কোনো প্রকার আইসিতে কাজ করা লাগবে না। অনেকে আছে এই বিষয়গুলো না জানার কারণে আইসিতে হিট দেয়, আইসি উঠায় লাগায় রিভলভ করে, তারপরেও কিন্তু সমাধান হয় না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু আমাদের যেই লাইনটি খুঁজে পাইছিলাম ওইখান থেকে একটা জাম্পার করে নিলাম। এই চিকন জাম্পার ওয়্যার দিয়ে। মোটা জাম্পার ওয়্যার দিয়ে কাজ করলে অনেক সময় দেখা যায় যে Keypad উল্টাপাল্টা কাজ করে বা Keypad অটো কাজ করে, এরকম সমস্যা হয়। এই যে আমরা একদম চিকন একটা তার দিয়ে জাম্পারটা করে নিলাম। এখন আমরা আমাদের ফোনটা দেখব কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন এখন এখানে স্পর্শ করার সাথে সাথে কিন্তু আমাদের ডায়াল বাটনটা কাজ করছে। এখন আমরা আমাদের ফোনটা সম্পূর্ণ ফিটিং করব। আমাদের যে কিপ্যাডের অংশের যে পাতাটা আছে এই পাতাটা লাগিয়ে ফোনটা আমরা সম্পূর্ণ ফিটিং করব। তো আশা করি কিভাবে লাইন মিসিং সমস্যার সমাধান খুঁজবেন বা কিভাবে লাইন মিসিং সমস্যার সেট আসলে আইসিতে কাজ করা ছাড়া কিভাবে খুঁজতে হয় বিষয়টি ক্লিয়ার হয়েছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং শিক্ষণীয় মনে হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।